বর্তমান সময়ে গ্যাসের চুলার পাশাপাশি মানুষ ইলেকট্রনিক চুলা ব্যবহারে অনেক বেশি আকর্ষণ দেখাচ্ছে, যার ফলে মানুষ ইলেকট্রনিক চুলাটা বেশি কিনছে। যাই হোক, ইলেকট্রনিক চুলা দুই ধরনের হয়ে থাকে, ইনফ্রারেড আর ইন্ডাকশন। এই ইনফ্রারেড চুলাটা আমি কিনেছি, আর এই চুলাটা বছরে একবার হলেও ভালোভাবে পরিষ্কার করা উচিত। আর কিভাবে পরিষ্কার করতে হয় সেই সম্পর্কে আজকে একটা ভিডিও শেয়ার করছি। তো প্রথমে আমি ভালো করে চুলার যে উপরের গ্লাসটা থাকে সেটা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে একটা ছুরি দিয়ে সাইডের যে শক্ত শক্ত ময়লাটা থাকে সেটা তুলে নিচ্ছিলাম। খুব বেশি জোরে প্রেশার দেওয়া যাবে না, যাতে গ্লাস ভেঙে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। তো এই যে হালকা হাতে সাইড দিয়ে এভাবে ছুরিটা একটু মানে ধাক্কা দিলেই কিন্তু দেখবেন যে ময়লাগুলো চলে আসতেছে। এই যে কি সুন্দরভাবে ময়লাগুলো উঠে যাচ্ছে সাইডের। আসলে এখানে হাঁড়িটা বসানো হয় তো, যার কারণে এখানে একটা মানে আবরণের মতো হয়ে যায় ময়লার, যেটা শক্ত হয়ে থাকে। আর এটা সোবার থেকে ভালো ছুরি দিয়ে পরিষ্কার করা যায়, তো আমি ছুরি দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম। এরপরে আরও একবার সাবান দিয়ে ভালোভাবে উপরের গ্লাসটা পরিষ্কার করে নিতেছি। আর এই কাজটা তো প্রত্যেক দিনই করতে হয়। এর পাশাপাশি চুলার ভিতরের অংশটা কিভাবে 6 মাস অথবা 1 বছর একবার পরিষ্কার করলে চুলার হিটটা বাড়বে সেটাই দেখাবো। তো এই যে দেখেন পিছনের সাইডটায় কি ময়লা হয়ে গেছে, ফ্যানটা যে থাকে যেটা চুলাটাকে আসলে ঠান্ডা করে, তো এর যে স্ক্রুগুলো থাকে সেগুলাকে আপনার খুব মানে সাবধানতার সাথে খেয়াল করে খুলে নিতে হবে। আর দেখেন চুলার ভিতরে কত বেশি ময়লা হয়ে গেছে। আমি এই চুলাটা কিনেছি প্রায় 13 মাসের মতো হবে, তো এতদিন এই প্রথম হচ্ছে পরিষ্কার করতেছি। আর এখন হচ্ছে যে একটা ব্রাশের সাহায্যে আস্তে আস্তে ভালোভাবে ধুলাগুলাকে ঝেড়ে নিতেছিলাম। আর খুব সাবধানের সাহায্যে কিন্তু এই কাজগুলো করতে হবে, যাতে কোনো পার্টস এদিক থেকে ওদিক না হয়ে যায়, যাতে করে চুলাটা নষ্ট না হয় আর কি। তো সময় নিয়ে এভাবে করে নিতে হবে। আর যখন আপনি একটা টিপস দিচ্ছি, যেটা হচ্ছে যখন চুলাটা খুলবেন তখন হচ্ছে একটু ভিডিও করে নেবেন, যাতে আপনার মনে থাকে কোন জায়গায় কোন নাটগুলা ছিল আর কি। এই যে আমরা কিন্তু ভিডিও করে রেখেছিলাম। তো এই যে আরেকটা নাট খুলে এখন হচ্ছে ফ্যানটাকে আলাদা করে দিচ্ছে। তো ফ্যানটা আলাদা করে তারপরে ফ্যানটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর দেখেন ফ্যানটা কিন্তু একেবারেই ময়লা হয়ে গেছে, অনেক বেশি ময়লা আর তেল তেলে হয়ে গেছিলো। তো এরপরে হচ্ছে সেন্সরটা যে থাকে টাচের, সেটাও একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতেছিল। তো এভাবে অনেক সময় নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে এখন হচ্ছে যে ফ্যানের ফুটাগুলো থাকে সেগুলোও ভালোভাবে পরিষ্কার করে নিতেছে। পরে হচ্ছে ফ্যানটা ধুয়ে তার নিজস্ব জায়গায় রেখে দিব। আর এভাবে খুব সাবধানতার সাথে ইলেকট্রনিক চুলা বছরে একবার হলেও পরিষ্কার করে নেবেন। এতে চুলার হিট বাড়বে, চুলা তাড়াতাড়ি ঠান্ডা হবে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।